নাম গিয়া উদ্দিন আহ ঠিক বাংলাদেশে মাহফিল করি দশ বছর ধরে হিস্ট্রি ঘেটে দেখেন একবারের জন্য আমি তার নামটা নিয়ে নি আজকের মাহফিলে কেন নাম নিলাম তিনি শেখ আহমদুল্লাহ হাফিদাহ তার বিরুদ্ধে লেগেছেন আটচল্লিশ ঘন্টার আল্টিমেটাম দিয়েছেন আমি যদি তাহির এখান থেকে প্রশ্ন করি তোমার অবদান কি বাংলাদেশে তার অবদান হচ্ছে ঢেলে দেই তার অবদান হচ্ছে এখন চা খাই না কফি খাই তার অবদান হচ্ছে বুঝলে বুস পাতা না বুঝলে তেজ পাতা তার অবদান হচ্ছে কেমন দিলাম আর অবদান হচ্ছে আমি কোইলি ভাইরা আরো কিছু শুনবেন এরকম কিছু জিকির তুমি আন্দালি করছো শয়তান দেখলেও লজ্জা পায় যেটা জিকির হয় কেন ঠিক ঠিক কিনা বলেন এজন্য তার গানগুলো তার এই সমস্ত জিকিরগুলো এখন ডিজে পার্টিতে হিন্দুদের বাড়িতে পর্যন্ত তার এই সমস্ত ডিজে পার্টিতে তার গানগুলো ঢুকে গেছে ওটার ভিতরে ছিল না এই জন্য গান বাজনা মানুষ বাজাচ্ছে ঠিক না বলে আপনি দেখবেন বাংলাদেশে অনেক আলেম কথা বলে যারা উদ্বট অশ্লীল রুচিতে কথা বলে এদের কথাগুলা নিয়ে কিছুদিন পরে পরে টিকটক করা হয় সবচেয়ে বেশি টিকটক করা হয় বাংলাদেশে যেই বক্তার কথা নিয়ে উনার নাম গিয়াসুদ্দিন তাহের কি দিছেন আপনি বাংলাদেশের মানুষকে আজাবকে হৃদয় স্পর্শ আস যে ওয়াজটা শুনে মানুষের হৃদয় নরম হয়েছে আমার কাছে তো মনে হয় না এরকম কোন ওয়াজ আপনার আছে যেটা আমার চোখে পড়ছে আপনি শায়েখ আহমদুল্লাহ বিশ্বের বিরুদ্ধে কথা বলেন আমি তার সাথে চলা মানুষ এক সঙ্গে আমরা দুবাই গিয়েছি হযরত ওমরের সামনে বলা হইছে লোকটা খুব ভালো মানুষ হযরত ওমর বলছে আতা আমালতা মাহু তুমি কি তার সঙ্গে লেনদেন করছো আমি শায়েক আহমদুল্লাহ হাফিজাউল্লাহর সঙ্গে লেনদেন করেছি ফরতমাহু তার সঙ্গে কি তুমি সফর করছো লোকটা বলছে একটাও করি নাই তো নেককার বুঝলা কেমনে দুই জিনিসে নেককার চিনা যায় আমি ওনার সাথে সফরও করছি লেনদেনও করছি এই দেশের মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন সৎকায় জারিয়া জায়গায় জায়গায় জেলায় জেলায় তিনি গাছ লাগিয়েছেন বৃক্ষরোপণ করেছেন স্বাবলম্বীকরণ প্রকল্পে লাখো মানুষকে স্বাবলম্বী করেছেন বন্যার্থ মানুষের পাশে দাঁড়িয়েছেন সিলেটে ছুটে গিয়েছেন সাতকা ছুটে গেছেন তোমার মত বাউলদের কোন অবদান বাংলার মাটিতে নাই ঠিক কিনা আজকের এই মাহফিল থেকে বলি এরকম টিকটকার কোন বক্তার আটচল্লিশ ঘন্টার কোন হালতি মেটাম এটা বাংলাদেশের মানুষ কানে নেয় নেয় আসলে কোনো আল্টিমেটাম সে দিতেও পারে না টাইম টাইমও শেষ হয়ে গেছে ঠিক কিনা বলে এবার আসেন মূল বিষয়টা নিয়ে রসুল করিম সাল্লা সাল্লাম আল্লাহ রাব্বুর আলমী রসুলকে নবুতি দিয়েছেন চল্লিশ বছর বয়স নবুতির পূর্বে সময়টা হাকি কাতাল বাস্তবিক পক্ষে ওই সময় তিনি নবী ছিলেন নবীজি নবী ছিলেন কোন সময় থেকে

ঝগড়া বিভেদ মুক্ত কিভাবে স্থাপন করা যায় যুগ যুগ ধরে চলমান সংঘাত কিভাবে নিবায় দেওয়া যায় হেরা গোহায় তিনি ধ্যানমগ্ন থাকার জন্য চলে যেতেন কারণ যিনি নির্বাচিত করে রাখছেন তিনি কি চল্লিশ বছর বয়সে কিতাব নাজির করে সব বিষয়গুলাকে সুস্পষ্ট ভেঙে ভেঙে দিয়ে মদ খেলে কি অপরাধ শাস্তি কি সেনা করলে কি অপরাধ শাস্তি কি সব বিষয়গুলো চল্লিশ বছর বয়সে নবীজির উপরে ওয়াহিন আজিল শুরু হলো তেরো বছর তিনি মক্কায় কাটালেন দশ বছর মদিনায় কাটালেন নবতির পূর্ণ দায়িত্ব পালন করে আমাদের জন্য রেখে গেলেন এই কোরআন আর এই সন্না এই দুইটা যতদিন আটকে ধরবো সালেমের জুলুম চলবে এই সমস্ত ঠকবাস বন্ডদের প্রতারণা চলবে মুসলমানদের ইমান কেউ হরণ করতে পারবে না ঠিক কিনা বলে এই জন্য আলেম বহু পকাশ একটু আলেম দরকারি একটু আলেম তরকারি আর একটু আলেম সরকারি কথা কথা কোন রকম আলেম হবেন তরকারি তরকারি আলেম হওয়া লাগবে তরকারি আলেম মানে মুজাবজি না ইলা হাউলা এদিকেও আসি ওদিকেও আসি আলেম হওয়া যাবে না। আবার হক হক কে চুপ থাকার মতো দুঃসাহস করা যাবে না প্রয়োজনে বাতিলের সামনে নিজের জীবন বিলিয়ে দিয়ে আল্লাহর কালেমাকে উচ্চারণ করে তাও জন্য শহীদ হতে হবে ঠিক কিনা বলে